তো আজকে মানে আমাদের বাসায় নতুন অতিথি আসতেছে, তো এটা হচ্ছে সারপ্রাইজ রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মানে আমাদের বাসায় নতুন অতিথি আসতেছে, তো এটা হচ্ছে সারপ্রাইজ রইল আপনাদের জন্য। তো হচ্ছে এটা আমরা পরে দেখাবো যে কে আসতেছে আসলে। আর মাহিরা, এখন তুমি কি করতেছো?
আমি চকলেট খাচ্ছি।
চকলেট খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আমরা নতুন মেহমানের জন্য মানে ওয়েট করতেছি, তাই না?
হুম হুম
হ্যাঁ, বাবা আনতে গেছে ওনাকে, তাই না? আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে রান্নাটা আজকে আমি একটু তাড়াতাড়ি করে ফেললাম। রান্নাটা হচ্ছে মানে সব কমপ্লিট হয় নাই, মাছটা বাকি আছে, পাঙ্গাস মাছ বের করছি, ওটা রান্না করব। আর হচ্ছে ডাল আর ভাজি, শাক ভাজি, আর হচ্ছে কহি ভাজি করলাম, আর ভাত রান্না হয়ে গেছে। তো এখন আমি একটু মাছটা রান্না করে ফেলবো তাড়াতাড়ি মেহমান আসার আগে, তাই না মাহিরা?
হুম।
ওকে। আরিকা, তুমি এখন কি করতেছো?
ড্রয়িং করব।
ড্রয়িং করবা?
আমি যাই।
আচ্ছা, ড্রয়িংয়ে কি কি, সেদিন তুমি এই কালারটা নিছো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা নতুন নেওয়া হয়েছে আরিকার।
আবার আমাকে আমাকে দাও না।
হ্যাঁ, তুমি তুমিও করবে বাবা, তুমিও করবে আপুর সাথে। হ্যাঁ
তোমার কালার নিয়ে আসো।
উমা, আমার গালা নিয়ে এসো না।
আচ্ছা, তোমার কালার নিয়ে আসবো, তোমরা তুমি একসাথে করো আপুর সাথে বসে, ঠিক আছে? আপুর সাথে বসে একসাথে করো।
উমা, উমা,
আর এটা হচ্ছে আরিকা এই যে একটা ব্রাশ নিয়েছিল সেদিন, এই যে একটা ব্রাশের একটা সেট নিছিল, তাই এগুলো দিয়ে এখন কি কালার করবা বাবা?
উমা, বাস নেব। বাসে
দেখি,
উমা কি,
এখনো কিছু এখনো ঠিক করে নাই কি কালার করবে,
ঠিক করি নাই।
উমা কি বানাবো?
তো দেখা যাক। আর আমরা আজকে নতুন মেহমানের জন্য অপেক্ষা করতেছি, তাই না আরিকা?
উমা কি বানাবো? উমা, উমা কি বান উমা পাখি বানাবো।
নতুন মেহমান আসতেছে আমাদের বাসায়।
মা মা, উমা পাখি হবে না?
ওকে, হ্যাঁ হবে তো, সুন্দর হচ্ছে।
উমা কিন্তু উমা আমাকে একটু বই আনতে হবে আরো।
হ্যাঁ
চলো বইটা ছেড়ে চলে, বই ছেড়ে গেছে মা।
তাই বই ছিঁড়ে গেছে?
হ্যাঁ, আনতে পারবে তুমি?
আচ্ছা এনে দিব, আচ্ছা এনে দিব, তুমি করো বসে বসে। হ্যাঁ
সুন্দর হতেছে না মা?
হ্যাঁ,
এখানে একটু বসো মা, তুমি একটু এখানে বসো, তুমি এখানে বসো না।
এটাকে কি বলে Arika?
Mood board.
Mood board.
তুমি একটু বসো,
আচ্ছা আর্টটা কমপ্লিট হোক, তারপর আমরা দেখবো। হ্যাঁ
তুমি একটু বসো, একটু বসো তুমি, তুমি একটু বসো।
ওকে। আরিকা তোমার আর্ট হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
আচ্ছা কি আর্ট করছো বাবা এটা?
Mood board.
Mood board.
হ্যাঁ,
আচ্ছা
এখানে ইচ্ছা মতো বিভিন্ন ধরনের আর্ট করা যায়, বিভিন্ন।
আচ্ছা, ইচ্ছা মতো বিভিন্ন ধরনের আর্ট করা যায়।
হুম।
ও সুন্দর হয়েছে।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সারপ্রাইজটা। তো হচ্ছে আপনাদের ভাইয়া যে বসে আছে চেয়ারে, আর এটা হচ্ছে খাঁচার সামনে যাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার খালাতো দেবর। তো আপনাদের ভাইয়া সে সকালেই বের হয়েছিল যে পাখিগুলা কিনতে। ও কিনেছে হচ্ছে মিরপুর এক থেকে, আর ওখানে একটা পাখির হাট বসে, ওখান থেকে আর কি পাখিগুলো কেনা হয়েছে। পাখিগুলা মানে কেনার কথা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করা হচ্ছিল যে পাখি কিনবে পাখি কিনবে। মাহিরা খুব করে চাচ্ছিল যে পাখি কেনার জন্য। তো এই অবস্থা। তো এই পাখি কিনতেই ও সকালে বের হয়েছে। তো যে দেখতে পাচ্ছেন বাজিগর পাখি কিনেছে, এখানে আছে পনেরোটা পাখি। তো মাহিরা তো মানে খুবই এক্সাইটেড ছিল। আর একটা বিষয় হচ্ছে আপনাদের ভাইয়া পাখি কিনা আমাদের কাছে বলে নাই যে সে পাখি কিনছে, আসলে কেনা হয়ে গেছে। আমাদেরকে বলছে যে না পাখি এখনও কিনে নাই, পাখি পায় নাই, পরে আবার যাবে, আজকে নাকি ভালো পাখি পায় নাই। তো সে পাখিগুলো এনে হচ্ছে রেখে দিছে। আমরা তো সব বোর ফিল করতেছিলাম বাসার মধ্যে, আমরা সারাদিন অপেক্ষা করতেছিলাম যে কখন নিয়ে আসবে কখন নিয়ে আসবে পাখিগুলা। তো ও হচ্ছে যতবারই কথা হয়েছে বলছে যে না পাখি পাই নাই, আজকে কিনতে পারি নাই, পরে কিনবো, আজকে ভালো পাখি পাই নাই। তো হচ্ছে বাসার সামনে এনে হচ্ছে ও গেটের সামনে লুকায় রাখছে, তারপরে হচ্ছে মাহিরাকে দেখাইছে। মাহিরা তো রাগ করেছিল প্রথমে, ওর বাবা আসছে কথা বলে নাই, পরে পাখিগুলো দেখে এত এক্সাইটেড হয়েছে যে ওর ভাষা হারাই ফেলছে যে কি বলবে। আর এই যে এখন ওকে দেখতে পাচ্ছেন যে খাঁচার ভেতরে খাবারগুলা দিচ্ছে, পাখিকে ধরার চেষ্টা করতেছে, পাখি আবার ওর আঙ্গুলে মানে একটু ইয়ে মানে ঠোকা দেওয়ার চেষ্টা করে, ও আবার ভয় পায়। আর এই যে আমার দেবর হচ্ছে পানির ব্যবস্থা করে দিল ওদেরকে। আর পাখিগুলা হচ্ছে এক দোকান থেকে নাকি নেয় নাই, অনেক ঘুরতে হয়েছে, অনেক ঘুরে ঘুরে মানে কালার পছন্দ করে নিছে আসলে ওরা। বিভিন্ন দোকানে যে কালার পছন্দ করে তারপর হচ্ছে পছন্দ মতো পাখিগুলা নিছে, এক দোকান থেকে পাখিগুলা কিনে নেই। তো এই হচ্ছে আপনাদের মানে সারপ্রাইজটা, আপনাদের এটাই বলছিলাম যে আজকে আমাদের বাসায় নতুন অতিথি আসতেছে। ওরা আসলে আমাদের নতুন অতিথি না, এখন সদস্য হয়ে গেছে আমাদের বাসার নতুন সদস্য। তো আপনারা দোয়া করবেন পাখিগুলা যেন আমরা সুন্দরভাবে দেখে রাখতে দেখে রাখতে পারি। আর মাহিরা খুবই খুশি হয়েছে, আরিকাও অনেক খুশি হয়েছে পাখিগুলা দেখে, যে পাখিগুলা খাচ্ছিল। ওদের খাবারও নিয়ে আসছে একসাথে কিনে।
এখানে হচ্ছে আমার দেবর ওর সাথে দুষ্টামি করতেছিল যে পাখিগুলো আমি নিয়ে যাব চাচু, তো বলতেছে না পাখি দিব না। এই হচ্ছে অবস্থা। এটা গেল দুপুরের অবস্থা। আর এই যে বিকাল এখন দেখতে পাচ্ছেন যে আপনাদের ভাইয়া আর হচ্ছে মাহিরা মানে পাখির একটু দেখাশোনা করতেছিল, ওদের খাবারটা একটু ঝেড়ে পরিষ্কার করে ওদের খাবারটা চেঞ্জ করে দিলাম। আর হচ্ছে পানিটা দিচ্ছিল, আর একটা বক্সে হচ্ছে ওদের খাবার দিচ্ছিল। এই পাখিগুলার একটা বিষয় আমার খুব ভালো লাগে, ওরা খুব মানে দুষ্টামি করে, মানে একটা আর একটাকে সবসময় ঠোকাইতে থাকে, মানে খুব ভালো লাগে এই জিনিসটা আমার দেখতে। আর আমার বাসায় যে দুইটা পাখি আছে মানে আগে ছিল, এই যে আরিকা আর মাহিরা, এরাও হচ্ছে সারাক্ষণ এদের মতো করে, মানে একটা আর একটাকে ঠোকাইতে থাকে। এটা আপনারা এখনও ক্যামেরায় দেখেন নাই, সামনে দেখতে পাবেন। ওদের বয়সের ডিফারেন্সটা অনেক বেশি, কিন্তু ওদের দুষ্টামি দেখলে মনে হয় যে না ওরা মানে সেম বয়সী। এই যে নিচে খাবার পড়ে গেছিলো, তো মাহিরা আবার এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছে। দেখেন অবস্থা, বাবার মুখের সামনে ঝাড়ু উঠাই দিচ্ছে, পরে হচ্ছে বাবা রাখতে বললো, তারপর ও রাখছে। মাহিরা আজকে বিকালে সে ঘুমায়ও নাই, সে পাখির টেনশনে তার তার মানে ঘুম চলে গেছে। পাখির সামনে মানে একটু পর পর খালি পাখির সামনেই আসে। ওরা ওরা এত সুন্দর করে মানে ডাকাডাকি করতেছিল, মানে খুব ভালো লাগতেছিল। আপনাদের কাছে কোন কালারের পাখিটা বেশি ভালো লাগছে আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিউয়ার্স হচ্ছে মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আশা করছি সবার কাছে ভিডিওগুলো ভালো লাগবে। এখানে আপনাদের ভাইয়ার পছন্দের কালারটা হচ্ছে যে নীল, নীল কালারের পাখিটা, এটা হচ্ছে ওর খুবই পছন্দ হয়েছে নাকি পাখিটা। আমার কাছে তো সবগুলাই অনেক ভালো লাগছে, সবগুলা কালারই খুব ভালো।
সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো হচ্ছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসদেরকে দেখার মানে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দিতে পারেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।